একসময় একটা পুতুল ছিল অভিশপ্ত। না, এ কোনো সাধারণ পুতুল ছিল না, ওটা ছিল এমন এক অভিশাপের বাহক যা মৃত্যুকেও ভয় দেখাতে পারে। ১৯৭০ সাল, ডনা নামের এক নার্সিং ছাত্রীর মা তাকে উপহার দিয়েছিলেন একটা র্যাগডি অ্যান পুতুল। প্রথমে সবকিছু ছিল স্বাভাবিক, কিন্তু কয়েকদিনের মধ্যেই শুরু হয় অদ্ভুত ঘটনা। পুতুলটা নিজে নিজে নড়ছিল। ডনার ঘরে পাওয়া যাচ্ছিল ছোট্ট ছোট্ট কাগজে লেখা বার্তা, শিশুদের হাতের লেখা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, একদিন পুতুলটার হাত থেকে রক্ত বের হতে দেখা যায়। একজন মিডিয়াম জানায়, এটা কোনো শিশু আত্মা নয়, একটা অশুভ আত্মা, অন্ধকার থেকে উঠে আসা কিছু, যে একজন জীবিত মানুষের শরীর চাই। এই পুতুলের নাম ছিল অ্যানাবেল। পরবর্তীতে বিখ্যাত ডেমোনোলজিস্ট এড আর লরেন ওয়ারেন তাকে ধরে একটি পবিত্র কাঁচের কেসে বন্দি করে রাখে ওয়ারেন অকাল্ট মিউজিয়ামে। অনেক বছর ধরে ওখানে ছিল, অস্পর্শ, অভিশপ্ত, ভয়ঙ্কর। কিন্তু তারপর এলো ২০২৫ সাল। জানুয়ারি মাসের এক ঠান্ডা রাতে মিউজিয়ামের কেয়ারটেকার লক্ষ্য করে অ্যানাবেলের কাঁচের বাক্সটা ভাঙা, ভাঙা ভেতর থেকে, আর পুতুলটা গায়েব। সিসিটিভি ফুটেজ পুরো ৩টে থেকে ৩টে ৭ মিনিট পর্যন্ত ভিডিও কালো হয়ে গেছে। এই সময়টাই তো শয়তানের ঘণ্টা। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু একজন ভয় পায়নি। তার নাম ড্যারেন ম্যাকনিল, একজন জনপ্রিয় ইউটিউব ঘোস্ট হান্টার। সে লাইভে ঘোষণা দেয়, পুতুল হাস্যকর, ভূত বলে কিছু নেই। ড্যারেন রাতটা কাটাতে চায় সেই কক্ষে। সে লাইভ স্ট্রিম পড়ে, কিছুক্ষণ সব স্বাভাবিক, কিন্তু তারপর দর্শকরা লক্ষ্য করে পিছনে ছায়া নড়ছে, কেউ কান্নার মতো শব্দ করছে, আর খুব নিচু স্বরে কেউ ফিসফিস করে বলে, "She is watching." রাত ৩টে ৬ মিনিটে ড্যারেনের লাইভ আচমকা বন্ধ হয়ে যায়। পরদিন সকালে ড্যারেনের লাশ পাওয়া যায় ঠিক সেই জায়গায় যেখানে এক সময় অ্যানাবেল ছিল। তার চোখ দুটো ছিল পুরো হতভম্ব, মুখটা ঘৃণায় বাঁকা, আর বুকে ছিল গভীর আঁচড়ের দাগ। কোনো প্রবেশের চিহ্ন নেই, কেউ ঢোকেওনি, বেরো হয়নি। তবে তার পাশে একটা নোট পাওয়া যায়, মাত্র তিনটি শব্দ, বাচ্চাদের হাতের লেখার মতো কাঁপাকাঁপি অক্ষরে লেখা, "মিস মি?"
তারপর থেকে কেউ আর অ্যানাবেলকে দেখেনি। কেউ বলে সে আবার অন্ধকারে ফিরে গেছে, আবার কেউ বলে সে খুঁজছে নতুন কাউকে খেলতে, চিরদিনের জন্য।